একটা মেয়েরই সংসার ভাঙে একটা মেয়েরই কারণে। সে কখনো সে যা, কখনো ননদ, কখনো শাশুড়ি, কখনো বা সে স্বামী, সেই পরকীয়া নারীরই কারণে। আসসালামু আলাইকুম। এভাবে যদি দুর্দান্ত একটা রেসিপি সবাইকে দেন, গরম ভাতের সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। এই রেসিপিটা বাচ্চা থেকে বৃদ্ধ বাবা মা সব বয়সেরই মানুষ খেতে পারবে। চলুন দেখে আসি এটা কিভাবে তৈরি করেছি। এখানে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো সব উপকরণ খুবই সামান্য পরিমাণে আমি দিয়েছি। এখানে স্বাদ অনুযায়ী লবণ দিয়েছি। ও বিশেষ করে একটা কথা বলতে আমি ভুলে গেছিলাম, এই মাছগুলোকে কাটার পরে আমি লেবু চিপে হলুদ গুঁড়ো এবং হালকা কুসুম গরম পানি দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। তাহলে এটা খেতে কিন্তু অনেক মজা লাগে। আস্তে যে গন্ধটা থাকে সেটাও কিন্তু চলে যায়। মশলাগুলো আমি মেখে 10 মিনিট আমি রেখে দিয়েছি। 10 মিনিট পরে এগুলো আমি ভাজতে চলে আসতেছে। আপনাদেরকে আমি দেখিয়ে দিব আমি কম আছে কিভাবে মুচমুচে করে ভেজে নিচ্ছি। এইভাবে করে ভেজে সবাইকে দেন, বাচ্চারা খুব মজা করে খেতে পারে। ভিতরে কাঁটাগুলো কিন্তু খুব মচমচে হয়ে যায়। তেলটা সামান্য গরম হয়ে আসছে আর আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। আমি মাছগুলা মৃদু আছে সময় নিয়ে ভাজবো। মৃদু আছে সময় নিয়ে ভাজলে হবে যে মাছগুলোর ভিতরে কাঁটাগুলো সিদ্ধ হয়ে যাবে। বাচ্চা তো খুশি হবে, সবাই খুশি হবে। এভাবে মাছ ভাজা করে যদি আপনি সবাইকে দেন, সবাই অনেক খুশি হবে। আমার রেসিপিগুলা যদি আপনাদের বুঝতে অসুবিধা না হয় তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক দিন, বেল বাটনটি অল করে দিন। এভাবে যদি উল্টে পাল্টে মাছগুলাকে ভাজেন, আর মাছ যখন উল্টাবেন তখন খুবই আস্তে আলতো হাতে উল্টাবেন। আবার অনেকে বলতে পারেন যে আমি টিপসটা শেয়ারে করতেছি, অনেকে কমেন্ট করেন যে মাছ উল্টালে অনেক সময় ফ্রাই প্যানে বা কড়াইতে মাছগুলো লেগে যায়। যখন আপনি তেল দিবেন তখন এক চিমটি যদি লবণ দিয়ে দেন তাহলে মাছ উল্টাতে মাছ ফ্রাই প্যান বা কড়াইতে লাগবে না। এরপরও যদি আপনারা লবণ দিতেও ভুলে যান, তারপরও যদি মাছটা উল্টাতে না পারেন, সেক্ষেত্রে কি করবেন, চুলা থেকে এক পিঠ হয়ে যাওয়ার পরে আপনারা উল্টাবেন, এটা চুলাটা বন্ধ করে কড়াইটাকে বা ফ্রাই প্যানটাকে ঠান্ডা হতে দিবেন। এরপর ঠান্ডা হয়ে যখন যাবে তখন আলতো করে উল্টে দিবেন। আমার রেসিপিগুলো ভালো লাগলে কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না। আসসালামু আলাইকুম।